3 মাসেরও বেশি সময় ধরে অস্থিরতার মধ্যে রয়েছে তুরস্ক। প্রধান বিরোধী দলীয় নেতা একরেম ইমামোগলুর গ্রেফতারের পর থেকে উত্তপ্ত দেশটির রাজপথ। বিভিন্ন স্থানে হয়েছে সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভ। এবার সেই জনরোষ নতুন করে উস্কে দিল Erdogan প্রশাসন। বুধবার প্রধান বিরোধী দল Republican People's Party সিএইচপির আরও ৫ মেয়র সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, সিএইচপির গ্রেফতার হওয়া ৫ মেয়রের মধ্যে ৩ জন ইস্তাম্বুলের জেলা মেয়র, অন্য দুজন দক্ষিণাঞ্চলীয় আদানা প্রদেশের মেয়র। এছাড়া দলটির সাবেক এক সংসদ সদস্যকেও গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের পরই তুরস্কের আদালত নতুন করে বেশ কয়েকজনকে গ্রেফতারের নির্দেশ দেন। ইস্তাম্বুলের ৪টি পৃথক দুর্নীতি মামলার তদন্তের অংশ হিসেবে গত শনিবারও অভিযান পরিচালনা করেছে কর্তৃপক্ষ। সেদিন ৪৭ পৌর কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পুলিশ এরই মধ্যে ইস্তাম্বুল সিটি হলের দুর্নীতির অভিযোগে প্রায় ৭০ জনকে গ্রেফতার করেছে। তাদের মধ্যে ইমামোগলুর ব্যক্তিগত সচিব ও তার নিরাপত্তা কর্মকর্তাও রয়েছেন। তুরস্কের সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন, ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে নিজের কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী রাখতে চান না প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan. এ কারণেই অনেকের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ এনে আটক করা হচ্ছে। যদিও এমন অভিযোগ বরাবরই উড়িয়ে দিয়েছেন Erdogan. ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।